ব্যাবিলনের শূন্য উদ্যানের মতো বাগদার ভাসমান ক্ষেত। ইছামতি ঢেকে আছে কচুরিপানায়। নদী হারাচ্ছে তার গতিপথ। নদীকে তার জীবন যৌবন ফিরিয়ে দিতে ব্যর্থ আমরা। তবে সেই পচা ডোবায় ফসল ফলিয়ে একটি আপাত ভালো বার্তা দিচ্ছেন বাগদার যুবক। ইছামতির উপরে ভাসমান পদ্ধতিতে সবজি চাষ করে তাক লাগিয়ে দিলেন বাগদার খড়ের মাঠ গ্রামের বাসিন্দা জয় বিশ্বাস। নদীর ওপর একটি নির্দিষ্ট অংশে কচুরিপানা পচিয়ে সেখানেই চাষ করছেন ঢ্যাঁড়স, বেগুন, লঙ্কা, হলুদ, পুঁই শাক।
কচুরিপানায় অবরুদ্ধ ইছামতি নদী, আর সেই অবরুদ্ধ কচুরিপানার ওপরেই সবজির চাষ। এক অভিনব উদ্যোগ কৃষকের।
অভাবের সংসার জয় বিশ্বাসের। নিজের জমি বলতে কিছুই নেই। একদিন কচুরিপানা পচার ওপরে কলমি শাক দেখে আইনস্টাইনের মতো মাথা খেলে গেল জয় বিশ্বাসের। কলমি, মালঞ্চ, হেলেঞ্চা কিংবা কুলেখাড়া যদি হতে পারে, তাহলে বেগুন, লঙ্কা কেন নয়? যেমন ভাবনা তেমন কাজ। শুরু করলেন ভাসমান ক্ষেত তৈরির কাজ। সার জলের কোনো অভাব নেই, বর্ষায় ফসল ডুবে যাবারও আশঙ্কা নেই।
আমি গরিব মানুষ, আমার মাঠে জায়গা জমি নেই। আমার মাথায় আসছে যেরকম কমলি মালঞ্চ যে নদীতে ভেসে বেড়ায়, ওইটা দেখে আমার মাথায় আসছে যে আমি এক জায়গা করে যদি পচিয়ে যদি আমি লাগাতে পারি তাহলে হয়তো সবজিটা হতে পারে। তো সেই ক্ষেত্রে ইছামতি নদীটা সবসময় কচুরিপানায় ভর্তি থাকে, সেই ইছামতি নদীটা পরিষ্কার হয়ে গেল, নদীটা সুন্দর দেখালো, আমার সবজিও হয়ে গেল। সে বলতে পারেন, নীরব প্রতিবাদে বলতে পারেন।
স্বামী করেছে কাজ, তার সঙ্গে আমি হাতে হাতে হাত দিয়ে কাজ করেছি একসঙ্গে। নদীতে করলে ভালো হবে, এইভাবে ভাসমান ফসল করলে তা ঝড় বৃষ্টি হোক বন্যা হোক কোনো কিছুতেই অসুবিধা হবে না, সার ওষুধ লাগবে না, এইসব করলে খুব সুবিধা হবে। সার ওষুধ ছাড়া সব কিছুই হয়, ভালো হয়।
জয় বিশ্বাসের এই ভাসমান ক্ষেত এখন রীতিমতো চর্চার বিষয়। আলপথ ধরে তো সকলেই হাঁটে। অনেকে শখের বশে জয় বিশ্বাসের ক্ষেত ঘুরে বেড়ায় জলপথে। এলাকার বাসিন্দারা এখন গর্ব নিয়ে বলে জয় বিশ্বাসের কথা।
বিষয়টা আমরা প্রতিবেশী হিসেবে বিষয়টা আমাদের তো খুবই ভালো লেগেছে যে একটা নদীর উপরে একটা একদম নতুন পদ্ধতিতে একটা চাষবাস আমাদের খুবই ভালো লেগেছে। এবং সেই সঙ্গে আমাদের আরো বেশি ভালো লেগেছে যে আমাদের ইছামতি নদীর উপর যে পরিবেশ এখন কচুরিপানায় ভরে গেছে, সেই হিসাবে নদীটা সংস্কার হচ্ছে এবং সেই মানুষটা সে একদম খুবই গরিব দুস্থ, তার কোনো জমি জায়গা নেই, সে নদীর উপর একটা ভাসমান চাষ করছে।
মানে মাঠে জল উঠলে আর সমস্যা নেই এখানে?
আমাদের খুবই ভালো। না না না, এখানে জল বাড়লেও সমস্যা নেই, জল কমে গেলেও কোনো সমস্যা নেই।
এই যে ইছামতি তো এখন সারা বছর ধরেই কচুরিপানায় আবদ্ধ থাকে, সেই কচুরিপানার একটা অংশ এক জায়গায় করে জমা করে সেটা পচিয়ে একটা ধাপ তৈরি করা হয় এবং তার উপরেই তিনি ফসল লাগিয়েছেন। আপনি বলতে পারেন যে কৃষকের একটা প্রতিবাদ যে এত বছর ধরে কচুরিপানা কেন ইছামতিতে পরিষ্কার হচ্ছে না।
অভিনব এই চাষের পদ্ধতি আকর্ষণ বাড়াচ্ছে। এই চাষের পরিমাণ বাড়লে ইছামতির পানাও পরিষ্কার হবে কিছুটা হলেও। আগামীতে এই কৃষি পদ্ধতি ছড়িয়ে পড়বে বলেই মনে করছেন অনেকে।
বাগদার সিন্দানি থেকে জ্যোতির্ময় চক্রবর্তী, calcutta news.